আপনারা অনেকেই জানতে চেয়েছেন লন্ডনের মাসিক বেতন কত। সো বেসিক্যালি লন্ডনের সর্বনিম্ন মজুরি বা ওয়েজেস এটা ঘন্টায় পে করা হয়, আর এক ঘন্টায় সর্বনিম্ন যে মজুরিটা পে করা হয় সেটা হচ্ছে twelve pound twenty one pence, আর সেটা যদি আমি বাংলা টাকায় বলি দুই হাজার টাকার আশপাশ। সো আপনারা যেই জবই করুন সেটা মজুরি হিসেবে যদি হয় ওয়েজেস ঘন্টায় আপনাকে দুই হাজার টাকার আশপাশ পে করা হবে। সো আজকের এই ব্লগে আমরা তুলে ধরবো লন্ডনের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সর্বোচ্চ এবং সর্বনিম্ন আয় কত, এবং পাশাপাশি বাংলাদেশিরা এখানে কি ধরনের জব করে এবং তাদের মাসিক মজুরি বা স্যালারি কত আসে সেটা তুলে ধরবো, এবং বাংলাদেশি স্টুডেন্টদের মাসিক আয়ও আমরা তুলে ধরবো। সো ভিডিওটি স্কিপ না করে এন্ড পর্যন্তই আমাদের সাথে থাকুন। লন্ডন পৃথিবীর ব্যস্ততম শহরগুলোর মধ্যে অন্যতম একটি শহর, আর ব্যস্ততম বাণিজ্যিক হাব হিসেবেও একে ধরা হয়। এখানে রয়েছে লাখো কর্মসংস্থানের ব্যবস্থা, তাই প্রতি বছর লাখো ইমিগ্রেন্ট পাড়ি জমাচ্ছে এই লন্ডন শহরে। হ্যালো, আসসালামু আলাইকুম, Bangali Londoner চ্যানেলে আপনাদের আরেকবার স্বাগতম। লন্ডন হচ্ছে ইংল্যান্ডের রাজধানী, আর ইউনাইটেড কিংডমের যে চারটি দেশ আছে, ইংল্যান্ড, নর্দার্ন আয়ারল্যান্ড, ওয়েলস এবং স্কটল্যান্ড, এই চারটি দেশের বেসিক যে ওয়েজেস রেট এটা কিন্তু সেম। আপনি এই চারটি দেশে যে জায়গায় কাজ করুন আপনাকে বেসিক যে রেটটা per hour twelve pound twenty one pence, এটা কিন্তু সব জায়গায় আপনাকে সেম পে করা হবে। শুধু ট্যাক্স পে এর ক্ষেত্রে স্কটল্যান্ডের রুলটা হচ্ছে ডিফারেন্ট, স্কটল্যান্ড ছাড়া বাকি যে তিনটি দেশ তাদের রুল সেম। তো ভিডিওটি একটু বড় হতে যাচ্ছে, যেহেতু আমি ইন ডিটেলসে আলোচনা করব যে এখানে স্কিল জব কি, আনস্কিল জব কি, এদের সর্বনিম্ন এবং সর্বোচ্চ স্যালারি কত, এবং জব পেতে হলে কি ধরনের রিকোয়ারমেন্ট বা ডকুমেন্টস আপনাদের প্রয়োজন, পাশাপাশি এখানে ন্যাশনাল ইন্স্যুরেন্স এবং ট্যাক্স কি পরিমাণ পে করতে হয় সেটা নিয়ে আমরা আলোচনা করব, এবং বাংলাদেশ থেকে যারা আসবেন তারা কি ধরনের দক্ষতা নিয়ে আসলে এখানে ভালো জব পাবেন, পাশাপাশি এখানে যারা স্টুডেন্ট এবং বাংলাদেশি ওয়ার্কার আছে তারা কি ধরনের জব করে এবং তারা স্যালারি কত পায়, এবং সবশেষে এখানে যে ক্যাশ ইন হ্যান্ড জব আছে এটা কি বৈধ নাকি অবৈধ, সবকিছু আপনাদের তুলে ধরবো। লন্ডনের সম্পূর্ণ জব সেক্টরটিকে দুইটি ভাগে ভাগ করা হয়েছে, একটি হচ্ছে স্কিল্ড ওয়ার্কার আর একটা হচ্ছে unskilled worker. So skilled worker কারা? স্কিল্ড ওয়ার্কার হচ্ছে যারা ডক্টর, ইঞ্জিনিয়ার, লয়ার, কর্পোরেট লেভেলে যারা কাজ করছে তারা হচ্ছে টিচার থেকে শুরু করে অনেকেই হচ্ছে স্কিল্ড ওয়ার্কার। আর যারা আনস্কিল্ড ওয়ার্কার তাদের মধ্যে হচ্ছে ধরেন যাদের কোনো স্কিলের প্রয়োজন হয় না, যে সমস্ত জব জেনারেল লেবার থেকে শুরু করে waiter, waitress, retail worker, cleaner, home care, এই ধরনের যা কাজ যারা করে তারা হচ্ছে আনস্কিল্ড জব। সো স্কিল্ড এবং আনস্কিল্ড জবের ক্ষেত্রে যে বেতন বা মজুরিটা পে করা হয়, সাধারণত আনস্কিল্ড যারা ওয়ার্কার তাদের যে টাকাটা পে করা হয় একে বলা হয় ওয়েজেস বা মজুরি, আর এই মজুরিটি সাধারণত ঘন্টা হিসাবে পে করা হয়, আর এটি প্রতি সপ্তাহে বা প্রতি দুই সপ্তাহ এবং মাসে ব্যাংক অ্যাকাউন্টে অথবা ক্যাশে পে করা হয়। আর যারা স্কিল ওয়ার্কার তাদের যে বেতনটা আসে এটাকে বলা হয় স্যালারি বা বেতন। আর এই বেতনটা সাধারণত মান্থলি বা ইয়ারলি হিসাব করে তাদেরকে পে করা হয়। সো যারা আনস্কিল্ড ওয়ার্কার লন্ডনে আছেন তাদের বয়সের সীমা অনুযায়ী তিনটি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। যাদের বয়স সতেরোর নিচে তারা পাবে seven pound fifty five pence, Bangla টাকায় ঘন্টায় তারা বারোশো পঞ্চাশ টাকার মতো পাবে। আর যাদের বয়স আঠারো থেকে বিশ তাদের বেসিক রেট হচ্ছে দশ পাউন্ড করে পার আওয়ার, ঘন্টায় দশ পাউন্ড করে পাবে, বাংলা টাকায় প্রায় ষোলোশো টাকার কাছাকাছি পাবে। আর যাদের বয়স বিশের উপরে, যারা অ্যাডাল্ট, তাদের বেসিক রেট হচ্ছে twelve pound twenty one pence, Bangla টাকায় যদি বলি আমি দুই হাজার টাকার কাছাকাছি পড়বে। তাহলে যারা বয়স বিশের নিচে তাদের কথা আমরা বাদ দিলাম, আমরা জাস্ট ইন জেনারেলি ধরি যারা অ্যাডাল্ট তাদের মান্থলি স্যালারি কত আসছে আনস্কিল্ডদের ক্ষেত্রে। সো আনস্কিল্ড ওয়ার্কারদের ক্ষেত্রে যারা পার্ট টাইম ওয়ার্কার তারা বিশ ঘন্টা করে কাজ করলে মাসে তারা সপ্তাহে বিশ ঘন্টা করে কাজ করলে মাসে তারা কাজ করছে এইটটি আওয়ার্সের কিছু উপরে। তাহলে এইটটি আওয়ার্স কাজ করলে মাসে তাদের বেতন আসছে এক হাজার পঞ্চাশ পাউন্ডের কাছাকাছি। আর এটা যদি আমি বাংলা টাকায় কনভার্ট করি তাহলে প্রায় এক লক্ষ সত্তর হাজার টাকার মতো। আর আনস্কিল ফুল টাইম ওয়ার্কার যারা, তারা যদি সপ্তাহে চল্লিশ ঘন্টা কাজ করে তাহলে মাসে একশো ষাট ঘন্টার কিছু উপরে কাজ করবে, আর তাদের ওয়েজেস চলে আসবে মান্থলি দুই হাজার একশো পাউন্ডের আশপাশ। আর সেটা যদি আমি বাংলা টাকায় কনভার্ট করি প্রায় তিন লক্ষ চল্লিশ হাজার টাকার মতো তারা পেয়ে যাবে। এটা হচ্ছে আনস্কিল ওয়ার্কারদের পার্ট টাইম এবং ফুল টাইম ওয়েজেস বা মজুরি। সো আর আরেকটা জিনিস বলে রাখি, যেটা আমি বলেছি বেসিক রেট যেটা twelve pound twenty one pence, এটা হচ্ছে আনস্কিল ওয়ার্কারদের ক্ষেত্রে, বাট এটা হচ্ছে বেসিক। এখন যারা আনস্কিল ওয়ার্কার আছে তারা কিন্তু এর থেকে বেশিও পেতে পারে, ডিপেন্ডস অন your experience. এটা আওয়ারলি তেরো চোদ্দো পনেরো বিশ পাউন্ড পর্যন্ত আপনি পেয়ে থাকবেন। সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু মান্থলি যে ওয়েজেসটা আসবে সেটা কিন্তু বেশি আসবে। সো যেটা আমি বলেছি এটা হচ্ছে বেসিকটা, সর্বনিম্ন কত, এখন ডিপেন্ডস অন your experience, এটা আপনি বেশিও পেতে পারেন। এবার আসুন স্কিল ওয়ার্কার কারা এবং এদের স্যালারি কেমন। সো স্কিল ওয়ার্কার যেহেতু আমি বলেছি যারা ডক্টর, ইঞ্জিনিয়ার, কর্পোরেট লেভেলে যারা কাজ করছে, অ্যাকাউন্টেন্ট থেকে শুরু করে টিচার, প্লাম্বার, এই ধরনের যারা কাজ করছে তারা হচ্ছে আপনার স্কিল ওয়ার্কার। আর এদের যেই স্যালারিটা এটা কিন্তু মান্থলি হয় বা ইয়ারলি হয়, এদেরকে আওয়ারলি পে করা হয় না। সো এদের স্যালারি কেমন হয়? তো ফর এক্সাম্পল ডক্টর বা ইঞ্জিনিয়ারদের স্যালারি সাড়ে তিন হাজার পাউন্ড থেকে শুরু করে পনেরো হাজার পাউন্ড পর্যন্ত হতে পারে, depends on your experience, entry level থেকে হাই লেভেল পর্যন্ত। তাহলে আমি বাংলা টাকায় যদি একটু বলি, এদের মাসিক স্যালারি আসতেছে ছয় লক্ষ টাকা থেকে শুরু করে পঁচিশ লক্ষ টাকা বা তার অধিকও হতে পারে, ডিপেন্ডস অন কোন কোম্পানি, কোন হসপিটাল বা কোন ইয়েতে আপনারা কাজ করছেন। এখন আরেকটা ব্যাপার হচ্ছে যারা লয়ার বা অ্যাকাউন্টেন্ট তাদের স্যালারিটা কিন্তু একটু ডিপেন্ড হয়। যদি লয়ার বা অ্যাকাউন্টেন্ট কোনো কোম্পানির আন্ডারে কাজ করে সেই ক্ষেত্রে কোম্পানি যেই স্যালারি পে করবে সেটা পাবে, পাশাপাশি তাদের কমিশন থাকবে। আর যদি তারা সেলফ এমপ্লয়মেন্ট হয় তাদের ক্ষেত্রে স্যালারিটা একটু ডিফারেন্ট হবে, তাদের ইনকাম তারা নিজেকে দেখাবে এবং তাদের ট্যাক্স নিজেরাই পে করবে। সেলফ এমপ্লয়মেন্ট ব্যাপারটা একটু ডিফারেন্ট, আমরা অত ইন ডিটেলসে না যাই, আমরা জাস্ট বলে দিচ্ছি যে যদি স্যালারি হয় তাহলে সেই ক্ষেত্রে তাদের স্যালারিও সেম, তাদের ফাইভ থাউজেন্ড পাউন্ড থেকে শুরু করে টোয়েন্টি থাউজেন্ড পাউন্ড পর্যন্ত তাদের মান্থলি স্যালারি সম্ভব এবং পাচ্ছে তারা, ডিপেন্ডস অন your experience. তার মানে বাংলা টাকায় ছয় লক্ষ টাকা থেকে পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা পর্যন্ত স্যালারি হতে পারে। বাট এটা হচ্ছে টপ লেভেলে যারা তাদের। বাট ইন জেনারেল যারা ডক্টর, ইঞ্জিনিয়ার বা লয়ার, অ্যাকাউন্টেন্ট আছে তাদের বেসিক স্যালারি বাংলা টাকায় যদি বলি ছয় লক্ষ টাকা থেকে পনেরো লক্ষ টাকার কাছাকাছি পড়বে। এটা হচ্ছে স্কিল ওয়ার্কারদের ক্ষেত্রে। এখন কথা হচ্ছে যে আপনারা এখানে ইউকেতে জব পেতে হলে বা জব নিতে হলে ফার্স্ট রিকোয়ারমেন্টগুলো কি কি? ফার্স্ট ফার্স্ট থিং হচ্ছে আপনাকে রাইট টু ওয়ার্ক, আপনাকে এই দেশে কাজ করার ওয়ার্ক রাইট থাকতে হবে, এটা হচ্ছে প্রথম শর্ত। সেকেন্ড থিং হচ্ছে আপনি কাজ শুরু করার আগে কোন ধরনের ডকুমেন্টসগুলো প্রয়োজন। আপনাকে এই দেশে এনআই বা ন্যাশনাল ইন্স্যুরেন্সের জন্য অ্যাপ্লাই করতে হবে। তার জন্য আপনার গভ ডট ইউকেতে গিয়ে এনআই এর জন্য আপনাকে অ্যাপ্লাই করতে হবে। তাহলে উইদিন টু উইক্সের মধ্যে আপনাকে একটা ন্যাশনাল ইন্স্যুরেন্স নাম্বার দেবে, যেটা রিকোয়ার্ড, যেটা ছাড়া আপনি কাজ করতে পারবেন না। আর থার্ড থিং হচ্ছে আপনি যখন কোনো জবের জন্য অ্যাপ্লাই করবেন আপনার ব্যাংক অ্যাকাউন্ট লাগবে, আপনার বাসার অ্যাড্রেস লাগবে, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস, টুকিটাকি এই জিনিসগুলো আপনাদের রিকোয়ারমেন্ট জব পাওয়ার জন্য। এটা বেসিক থিংস। স্কিল জব হোক, আনস্কিল জব হোক, whatever it is, this thing you have to have must. So এতক্ষণ তো আমরা শুনলাম যে আনস্কিল এবং স্কিল ওয়ার্কারদের Monthly income কেমন। এখন আসুন যে আয়কর বা ইনকাম ট্যাক্স কত পে করতে হয় এবং এই পে রেটটা কত এবং ন্যাশনাল ইন্স্যুরেন্স বা এনআই এতে কত পে করতে হয়। তো বেসিকলি আনস্কিল্ড হোক আর স্কিল্ড ওয়ার্কার হোক তাদের ট্যাক্স কিন্তু সমান। তো চলুন দেখে নেই সো স্কিল্ড এবং আনস্কিল্ড ওয়ার্কারদের কি পরিমাণ ট্যাক্স পে করতে হয়। তার আগে একটু বলে নেই, ইউনাইটেড কিংডমের চারটি দেশের মধ্যে স্কটল্যান্ড ছাড়া যে তিনটি দেশ ইংল্যান্ড, নর্দার্ন আয়ারল্যান্ড এবং ওয়েলস, এদের ট্যাক্স রেটটা কিন্তু ডিফারেন্ট এবং স্কটল্যান্ডের ট্যাক্স রেটটা ডিফারেন্ট। তাহলে আগে জেনে নেই যে স্কটল্যান্ড ছাড়া যে তিনটি দেশ আছে এদের ট্যাক্স রেট কত। তো ইংল্যান্ড, ওয়েলস, নর্দার্ন আয়ারল্যান্ডের দুই হাজার পঁচিশ এবং দুই হাজার ছাব্বিশের রেট অনুযায়ী পার্সোনাল অ্যালাউন্স যেটা, সেটা হচ্ছে আপনার ইনকামের বারো হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত। আর এই ট্যাক্সটি সাধারণত পে করা হয়, কাউন্ট করা হয় ইয়ারলি। সারা বছর আপনি যা ইনকাম করবেন তার উপরে ইয়ারলি আপনাকে এই ট্যাক্সটা পে করতে হবে। সো পার্সোনাল অ্যালাউন্স যেটা হচ্ছে বারো হাজার পাঁচশো সত্তর পাউন্ড, আপনি সারা বছরে যদি বারো হাজার পাঁচশো সত্তর পাউন্ড ইনকাম করেন তার উপর আপনাকে কোনো আয়কর বা ইনকাম ট্যাক্স পরিশোধ করতে হবে না। কিন্তু বারো হাজার পাঁচশো সত্তর পাউন্ডের উপরে বারো হাজার পাঁচশো সত্তর পাউন্ড থেকে পঞ্চাশ হাজার দুইশো সত্তর পাউন্ড পর্যন্ত একে বলা হয় বেসিক রেট। এই যে টাকাটা আপনার ইনকাম হবে তার উপর টোয়েন্টি পার্সেন্ট আয়কর বা ইনকাম ট্যাক্স আপনাকে পে করতে হবে। তারপর আসুন হায়ার রেট, পঞ্চাশ হাজার থেকে শুরু করে এক লক্ষ পঁচিশ হাজার টাকা পর্যন্ত যে ইনকামটা হবে তার উপরে কিন্তু আপনাকে চল্লিশ পার্সেন্ট ট্যাক্স পরিশোধ করতে হবে। আর এডিশনাল রেট যেটা যেটা হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার পাউন্ডের চেয়ে বেশি যদি ইয়ারলি আপনার ইনকাম হয়, সেক্ষেত্রে কিন্তু ওই টাকাটার উপরে ফোর্টি ফাইভ পার্সেন্ট আপনাকে ট্যাক্স পে করতে হবে। তো এর মানে হচ্ছে আপনার আয় যত বেশি ইনকাম ট্যাক্স বা আয়কর কিন্তু তত বেশি। সো তিনটা বা চারটা ধাপে আপনাকে কিন্তু এই ট্যাক্স পে করতে হবে। তো এবার চলুন জেনে নেই স্কটল্যান্ডের আয়করের পে রেটটা কত। দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের স্কটল্যান্ডের আয়করের যে রেট সেটা হচ্ছে, এখানে কিন্তু স্কটল্যান্ডের নিজস্ব আয়কর নির্ধারণ করে থাকে। আর এখানে স্টার্টার, বেসিক, ইন্টারমিডিয়েট এবং হায়ার এই চারটি ধাপে ট্যাক্স পে করা হয়। সর্বোচ্চ বিয়াল্লিশ পার্সেন্ট পর্যন্ত ট্যাক্স পে করা হয়। এছাড়াও অ্যাডভান্স রেটও রয়েছে। আর এর হারগুলো কিন্তু যুক্তরাজ্যের যে অন্য যে তিনটি দেশের কথা আমি বলেছি এর থেকে ডিফারেন্ট। তো আমরা শুনলাম যে ট্যাক্স বা আয়কর বাৎসরিক যে ইনকামের উপর কত টাকা পে করতে হয় সেটা আমরা জানলাম। তো এবার আসুন national insurance. So national insurance কত পে করতে হয়? সেম, আপনার ইনকামের প্রথম যে বারো হাজার পাঁচশো পাউন্ড পর্যন্ত আপনাকে কোনো ন্যাশনাল ইন্স্যুরেন্স পে করতে হবে না। সো বারো হাজার পাঁচশো পাউন্ডের উপর থেকে শুরু করে পঞ্চাশ হাজার পর্যন্ত আপনার যদি বাৎসরিক ইনকাম হয় সেই ক্ষেত্রে আপনাকে eight percent national insurance pay করতে হবে। আর পঞ্চাশ হাজার পাউন্ডের উপরে যে ইনকামটা হবে তার উপরে অতিরিক্ত টু পার্সেন্ট কিন্তু আপনাকে ন্যাশনাল ইন্স্যুরেন্স পে করতে হবে। তাহলে দেখুন, আপনি যে টাকায় ইনকাম করছেন বাৎসরিক তার উপর কিন্তু আপনাকে ইনকাম ট্যাক্স আয়কর দিতে হবে, পাশাপাশি এই ন্যাশনাল ইন্স্যুরেন্স যেটা সেটাও কিন্তু পে করতে হবে। তার মানে একটা হিউজ অ্যামাউন্ট অফ ডিডাকশন কিন্তু আপনার স্যালারি থেকে চলে যায়। তাহলে আসুন আমরা আনস্কিল ফুল টাইম ওয়ার্কার একটু শর্টকাটে জেনে নেই। So unskilled full time worker যারা আছে তারা মাসে এই সারা বছর যা ইনকাম হয় তার ট্যাক্স পে করার পর মাসে কত ইনকাম করতেছে এবং ট্যাক্স পে করার পর তাদের পকেটে কত আসতেছে, এবং স্কিল ওয়ার্কারদের ক্ষেত্রেও সেম, তারা বাৎসরিক ট্যাক্স এবং এনআই পে করার পর তাদের মান্থলি ইনকাম কত এবং কত তাদের পকেটে আসতেছে। সো এক নজরে চলুন জেনে নেই। তো প্রথমেই শুরু করি আনস্কিল ফুল টাইম ওয়ার্কারদের দিয়ে, চলুন। সো একজন আনস্কিল ফুল টাইম ওয়ার্কার সে যদি বছরে আমরা ধরে নিলাম যদি পঁচিশ হাজার পাউন্ড ইনকাম করে, যেটা কিনা বাংলা টাকায় চল্লিশ লক্ষ টাকা, তাহলে পঁচিশ হাজার পাউন্ডের উপর তার বাৎসরিক ট্যাক্স এবং এনআই, যেটা আয়কর এবং এনআই আসবে তিন হাজার চারশো আশি পাউন্ড, যেটা কিনা বাংলা টাকায় পাঁচ লক্ষ ছাপ্পান্ন হাজার আটশো টাকা। এখন মান্থলি তার স্যালারি কত আসতেছে? মান্থলি তার স্যালারি আসতেছে দুই হাজার তিরাশি পাউন্ড, যেটা বাংলা টাকায় তিন লক্ষ তেত্রিশ হাজার তিনশো তেত্রিশ টাকা। আর মান্থলি স্যালারি আফটার ট্যাক্স এবং এনআই হবে সতেরোশো তিরানব্বই পাউন্ড, যেটা কিনা দুই লক্ষ ছিয়াশি হাজার নয়শো তেত্রিশ টাকা। তাহলে সেখানে দেখুন, এখানে কিন্তু বছরে মাসে সে কিন্তু ছিচল্লিশ হাজার চারশো টাকা ট্যাক্স পে করতেছে। তো আসুন এবার স্কিল ওয়ার্কারদের ক্ষেত্রে বলি, যেহেতু আমি বলেছি স্কিল ওয়ার্কারদের স্যালারি একটু হাই, তো আমরা চল্লিশ হাজার পাউন্ড থেকে শুরু করে বাৎসরিক তারা অনেক দেড় লক্ষ দুই লক্ষ টাকা পর্যন্ত পায়। তো আমরা ধরে নিলাম একজন স্কিল ওয়ার্কারের স্যালারি সেভেন্টি থাউজেন্ড পাউন্ড, তাহলে সেই ক্ষেত্রে তার আফটার বাৎসরিক যে ট্যাক্স, আয়কর এবং এনআই আসে সেটা পে করার পর মান্থলি তার পকেটে কত আসতেছে আমরা একটু দেখে নিই। সো একজন স্কিল ওয়ার্কারের স্যালারি যদি ইয়ারলি সত্তর হাজার পাউন্ড হয়, বাংলা টাকায় সেটা হচ্ছে এক কোটি বারো লক্ষ টাকার মতো। তাহলে এই সত্তর হাজার পাউন্ডের উপর তার বাৎসরিক যে ইনকাম ট্যাক্স বা এনআই আসবে সেটা হচ্ছে আঠারো হাজার আটশো চৌচল্লিশ পাউন্ড, বাংলা টাকায় কিনা সেটা তিরিশ লক্ষ পনেরো হাজার টাকার মতো আসবে। তাহলে একজন স্কিল ওয়ার্কার যদি সত্তর হাজার পাউন্ড বছরে ইনকাম করে, তাহলে মান্থলি স্যালারি হচ্ছে পাঁচ হাজার আটশো আটশো তেত্রিশ পাউন্ড, যেটা বাংলা টাকায় প্রায় নয় লক্ষ তেত্রিশ হাজার দুইশো আশি টাকা। এখন ট্যাক্স এবং এনআই পে করার পর সে কত পাচ্ছে? ট্যাক্স এবং এনআই পে করার পর সে পাচ্ছে মান্থলি চার হাজার দুইশো তেষট্টি পাউন্ড, আর বাংলা টাকায় সেটা হচ্ছে ছয় লক্ষ বিরাশি হাজার পাউন্ড। তাহলে দেখুন প্রতি মাসে সে কিন্তু এনআই এবং ট্যাক্স পে করছে প্রায় দুই লক্ষ একান্ন হাজার টাকার মতো, which is a huge amount. So এখানে দেখুন আপনার ইনকাম যত বেশি, ট্যাক্স এবং এনআই কিন্তু তত বেশি। ট্যাক্স এবং এনআই ডিডাক্ট করার পর কিন্তু স্যালারি কমে যাচ্ছে। এনিওয়ে, আপনার পৃথিবীর যে দেশেই থাকুন, ট্যাক্স তো অবশ্যই আপনাকে পে করতে হবে। আপনার ইনকাম যত হাই হবে, ট্যাক্সও হাই হবে। This is normal. You helping government, supporting government for the country, তো this is normal. এই হাই ট্যাক্স রেটের কারণে ইউকে কে ওয়ার্ল্ডের অন্যতম হাইয়েস্ট ট্যাক্স পেইং কান্ট্রি হিসেবে গণ্য করা হয়। তো এবার আসুন, যারা বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন, তারা বাংলাদেশ থেকে কি ধরনের দক্ষতা বা কি এক্সপিরিয়েন্স নিয়ে আসলে এখানে ভালো জব আপনারা পেতে পারেন। সো আমি সাজেস্ট করব, যারা বাংলাদেশ থেকে স্টুডেন্ট আসছেন বা যারা ওয়ার্ক পারমিটে আসছেন, তো তাদের ক্ষেত্রে, স্টুডেন্টের ক্ষেত্রে যদি প্রথমে বলি, সো আপনারা এখানে বেসিক্যালি স্টুডেন্ট যারা আসবেন তারা কিন্তু আনস্কিল জবই আপনাদের করতে হবে স্টার্টিংটা। সেই ক্ষেত্রে আপনারা you must, this is the must, আমি আপনাকে আবারও বললাম, ড্রাইভিং শিখে আসবেন এবং বাংলাদেশ থেকে ইন্টারন্যাশনাল লাইসেন্স নিয়ে আসবেন। সেই ক্ষেত্রে এখানে কিন্তু আপনারা এক বছর ড্রাইভিং করতে পারবেন উইদাউট লাইসেন্স, বাংলাদেশের ইন্টারন্যাশনাল লাইসেন্স দেখিয়ে। পাশাপাশি আপনাদের এখানে ইউকের যেই হাতটা আপনাদের ক্লিয়ার হয়ে যাবে, এখানে আপনারা ডেলিভারি জব থেকে অনেক জব আছে, সেগুলো আপনারা করতে পারবেন। আর পাশাপাশি আপনারা যারা স্টুডেন্ট আসছেন তারা বাংলাদেশে বিভিন্ন টেকনিক্যাল যেই কোর্স আছে, ইলেকট্রিশিয়ান বলেন অথবা প্লাম্বিং বলেন, রেফ্রিজারেটর রিপেয়ারিং, এই ধরনের যে শর্ট কোর্সগুলো থাকে এগুলা করে আসবেন। এগুলোর অনেক ডিমান্ড, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার এখানে অনেক ডিমান্ড, ঠিক আছে। আর আপনারা যারা শেফ জবে জয়েন করতে চাচ্ছেন তারা বাংলাদেশে এখন অনেক শেফ ট্রেনিংয়ের কোর্সের ব্যবস্থা আছে, ছয় মাসের বা এক বছরের, তিন মাসের, যেটাই হোক, আপনারা বেসিক শেফের যেই ট্রেনিংগুলো, হেলথ অ্যান্ড সেফটি লেভেল টুর যেই ট্রেনিংগুলো, এগুলো কিন্তু অবশ্যই শিখে আসবেন। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এখানে জব পাওয়া আপনাদের জন্য ইজি হয়ে যাবে, কারণ আনস্কিল জবগুলো অ্যাভেলেবেল, বাট আপনার যদি এই লিটল লিটল এক্সপিরিয়েন্সগুলো থাকে, এগুলো আপনাকে হেল্প করবে ইজি ওয়েতে আপনাকে জব পাওয়ার জন্য। So you must driving licence নিয়ে আসবেন, আর এই বেসিক যেই ট্রেনিংগুলো এগুলো আপনারা করে আসবেন। অনেকেই আমার কাছে জানতে চেয়েছিলেন যে প্লাম্বারদের স্যালারি কেমন বা প্লাম্বারদের অপরচুনিটি কেমন। অনেক হাই। এখানে যারা প্লাম্বিং, যেহেতু আমি বলেছি প্লাম্বার হচ্ছে একটা স্কিল জব, সো বাংলাদেশে যারা প্লাম্বিংয়ের কাজ করছেন বা যারা ইলেকট্রিশিয়ান আছেন বা স্পেশালি যারা টেকনিশিয়ান, যারা টেকনিক্যালে পড়াশোনা করেছেন বা ভোকেশনালে পড়াশোনা করেছেন, এদের ডিমান্ড কিন্তু এদেশে অনেক high. Specially refrigerator repairing, air conditioner repairing, plumbing, boiler repairing, this kind of জবের অনেক হাই ডিমান্ড। যারা বাংলাদেশ থেকে যারা আপনারা এই ধরনের কাজ শিখে আসবেন তাদের জন্য কিন্তু এখানে ভালো জবের ব্যবস্থা আছে এবং অনেকেই আপনাকে স্পন্সর করবে। সো প্লাম্বিং এর জবের ক্ষেত্রে আপনাকে আমার জিজ্ঞাসা করেছিলাম একজনের স্যালারি কেমন। এখানে স্যালারি ফোর্টি থাউজেন্ড থেকে শুরু করে আপ টু হান্ড্রেড কে পর্যন্ত, depends on on your experience. But most of the plumber যারা আছে এরা কিন্তু সেলফ এমপ্লয়মেন্টে এখানে কাজ করে থাকে। সো এই জিনিসগুলো যারা আছেন আপনারা বাংলাদেশ থেকে দক্ষতা নিয়ে আসবেন, তো সেই ক্ষেত্রে আপনাদের এখানে জব পাওয়ার জন্য অনেক সুবিধা হবে। সো এবার আসুন যা আমরা যারা বাংলাদেশিরা আছি, আমি অলমোস্ট সেভেন্টিন ইয়ার্স এখানে আছি, অনেক জায়গায় কাজ করেছি। সো আমরা বেসিক্যালি বাংলাদেশিরা এখানে কি ধরনের জব করি, আমি কিন্তু আমার অনেক ভিডিওতে দেখেছি না বাংলাদেশিদের অবস্থান এখানে। এখানে কিন্তু বাংলাদেশের world of the largest Bengali community কিন্তু এখানে আছে। এখানে আমরা বাংলাদেশিরা সব ধরনের কাজই করি, হাই পার্লামেন্ট থেকে শুরু করে লয়ার, ডক্টর, ইঞ্জিনিয়ার, সব শ্রেণীর মানুষই কিন্তু আছে। বাট মেইন ইম্পর্টেন্ট থিং যে বাঙালিরা মেজরিটি কি ধরনের জব করে এবং বাংলাদেশ থেকে যারা আসে কোন ক্যাটাগরিতে এখানে আসে। বেসিক্যালি বাংলাদেশ থেকে যারা আসে এটা দুইটা ক্যাটাগরিতেই বেশি আসা হয়, একটা হচ্ছে ওয়ার্ক পারমিটে আর একটা হচ্ছে আপনার স্টুডেন্ট ভিসায়। সো স্টুডেন্ট ভিসায় কিন্তু সেভেন্টি টু এইটি পার্সেন্ট মানুষ এসে থাকে। আর যারা স্টুডেন্ট ভিসায় আসছে তাদের কিন্তু স্টার্টিংটা হয় আনস্কিল জব দিয়ে, ধরেন রেস্টুরেন্ট ওয়েটারে কাজ করতেছে বা রিটেল শপগুলোতে কাজ করতেছে, অনেকে ডেলিভারি ফুড জব করতেছে, এগুলাই কিন্তু বেশি করা হচ্ছে। আর এই যেহেতু আমি বলেছি আপনারা এই স্কিলগুলো যদি নিয়ে আসেন এই ধরনের জবগুলো আপনারা ইজি হয়ে যাবে। আর যেহেতু আমি বলেছি স্টুডেন্ট ছাড়া যেই ওয়ার্ক রাইটে যারা আসতেছে, স্কিল ভিসা নিয়ে যারা আসতেছে, অনেক রিসেন্টলি অনেকে কেয়ার ভিসায় এসেছে বা যারা হাই স্কিল ইমিগ্রেন্ট, যারা ডক্টর বা ইঞ্জিনিয়ারিং স্পন্সরশিপ নিয়ে আসতেছে, তারা কিন্তু কর্পোরেট লেভেলে ভালো ভালো জব করতেছে, ভালো স্যালারির জব করতেছে। তো বেসিক্যালি আমরা বাঙালি যারা স্টুডেন্ট বিষয়ে আসছি তারা এই ধরনের আনস্কিল জবগুলাই করতেছি। বাট পাশাপাশি আমরা যখন আমাদের ভিসা স্ট্যাটাস, আমাদের ভিসা স্ট্যাটাসটা ভেরি ইম্পর্টেন্ট জিনিস, কারণ স্টুডেন্ট যারা আছে তাদের কিন্তু টোয়েন্টি আওয়ার্সের বেশি ওয়ার্ক রাইট নাই, তো তারা পার্ট টাইম টোয়েন্টি আওয়ার্স কাজ করতে পারে। আর যখন তাদের ইউনিভার্সিটি বন্ধ থাকে তারা কিন্তু ফুল টাইম কাজ করতে পারে, তখন তারা চাইলে যে কোনো কাজ ফুল টাইম করতে পারবে। তো বেসিক্যালি আমরা বাঙালিরা সব ধরনের কাজই করি, এখানে লয়ার থেকে শুরু করে সবাই আছে। আর স্টুডেন্ট যারা আছে তারা শুধু আনস্কিল জবগুলা করে, বাট তাদের যখন ভিসা স্ট্যাটাস চেঞ্জ হয়ে যায়, তারা যখন ওয়ার্ক পারমিটে বা অন্য কোনো ভিসায় সুইচ করে, তখন কিন্তু তারা ভালো স্কিল জবই করতে পারে। তো আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছিলেন এখানে যে ক্যাশ ইন হ্যান্ড জব এটা কি বৈধ না অবৈধ? এটা বৈধ, যদি আপনি বৈধ ওয়েতে করেন সেটা বৈধ। সো এটা কিভাবে বৈধ আর কিভাবে অবৈধ সেটা আমি বলে দিচ্ছি। যদি আপনি সেলফ এমপ্লয়মেন্ট হন, যেমন সেলফ এমপ্লয়মেন্ট যদি হন, যদি আপনি আপনি সারা বছর যা ইনকাম করছেন ক্যাশে হোক এনআইতে হোক যেটাই হোক, এন্ড অফ the ইয়ারে যদি সেটা আপনাকে গভর্নমেন্ট থেকে ট্যাক্স রিটার্ন করেন বা ট্যাক্স ফাইল করেন, সেক্ষেত্রে এটা বৈধ। নো ম্যাটার আপনি ক্যাশে ইনকাম করেন, ব্যাংক ট্রান্সফার হোক, যেটাই ডাজন্ট ম্যাটার। আপনি যদি সেলফ এমপ্লয়মেন্টে আপনাকে একটা ইউটিআর নাম্বার দেওয়া থাকবে, সেটা আপনি এইচএমআরসির গভ ডট ইউকেতে গিয়ে আপনি আপনার ইউটিআর নাম্বার নিতে পারবেন, অথবা ফোন কলের মাধ্যমে আপনি অ্যাপস ডাউনলোড করেও এটা নিতে পারবেন। So cash in hand legal যদি আপনি এন্ড অফ the ডেতে আপনি ট্যাক্স পে করে থাকেন। আর যদি আপনি ট্যাক্স পে না করেন সেই ক্ষেত্রে ট্যাক্স ক্যাশ ইন হ্যান্ড কিন্তু ইলিগাল, কারণ ইউকে গভর্নমেন্ট থেকে শুরু করে যে কোনো দেশই আপনি যাই ইনকাম করবেন তার উপর কিন্তু ট্যাক্স আপনাকে দিতে হবে। So cash in hand job is legal যদি আপনি এটা লিগ্যাল ওয়েতে করে থাকেন। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। তো আশা করি আমাদের ভিডিওটা আপনারা ভালো লেগেছে। আর আমরা চেষ্টা করেছি যতটুকু ইনফরমেশন আপনাদের দেওয়ার সবকিছু দেওয়ার চেষ্টা করেছি। তারপরও আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আমাদের কমেন্টস বক্সে জানান আপনারা কি ধরনের কোন বিষয় সম্পর্কে জানতে চান এবং জব রিলেটেড বা অন্যান্য রিলেটেড। আর আমাদেরকে জানান আপনারা লন্ডন নিয়ে অন্য কোন ধরনের ভিডিও দেখতে চান, তা আমরা আপনাদের তুলে ধরবো। আর আমাদের চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করুন, বেশি বেশি কমেন্টস এবং শেয়ার করুন। And till then be happy at all time.